রবিউল ভাই, যারা ইলেকট্রিকের মালামাল, ঘর ওয়ারিং এর মালামাল, যারা বাড়ি ঘর তৈরি করতে চান তাদের জন্য আজকে নিয়ে আসছি আমার দোয়া ইলেকট্রিক, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার।
এটা ছিল ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার,
অপোজিটে ভাই হচ্ছে আপনার ফ্লাইওভার, ফ্লাইওভারের সামনে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 5 নাম্বার গেট।
ফ্লাইওভার, 5 নম্বর গেট
5 নাম্বার গেট দিয়ে উঠেই ভাই হাতে ডান পাশে প্রথম দোকান দোয়া ইলেকট্রিক।
দিকে তাকাবেন।
ওইটাও তার ছিল, এটাও তার ভাই, এগুলো স্বর্ণ ভাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ওটা হচ্ছে 120 টাকা কয়েল, এটা হচ্ছে 950 টাকা কয়েল ভাই। জি, আপনি কয়েলের সাইজটা একটু দেখেন, 100% তামা ভাই।
950 টাকা। তাহলে এটা কি অরিজিনাল তামা? তাই ভাই, অনেকেই মোটর চালানোর জন্য।
যে এগুলো হচ্ছে কেজি তার ভাই, শিপ কাটা তার।
আচ্ছা,
এগুলো আপনার 320 টাকা কেজি থেকে শুরু, বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী আপনার দাম।
320 টাকা।
কিন্তু আপনি আমার কাছ থেকে নিলে সবগুলো আপনার একই প্রাইস, মাত্র 65 টাকা, মাত্র ভাই 25 টাকা থেকে কনসিল। তো যদি কষ্ট করে আপনার ভিডিও দেখে আমার দোকানে আসে, এই এক পিস প্রোডাক্টের দাম আমি 50 টাকা বলছি, আসলে 45 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার সাথে ভাই আমি তাকে দাওয়াত করলাম, আমার দোকানে এসে এক কাপ চাও খেয়ে যাবে, সাথে একটা হোল্ডার।
ইয়েস। এর জন্য অনুরোধ থাকবে সবাই শেয়ার করে রাখেন, শেয়ার করে চলে আসেন।
হ্যাঁ জি, ভিডিওটা শেয়ার করবেন, আমার দোকানে আসেন, কিছু নেন কিংবা না নেন, সুন্দর একটা পরামর্শ নিয়ে যান আমার কাছ থেকে। এই যে একটা ফোর গ্যাং, জি জি জি, একটা সকেট, একটা ফ্যান রেগুলেটর, সাত ফ্যান ডিমার, এক কয়েল বিআরবি তার, সাথে একটা সার্কিট ব্রেকার।
একটা লাইট চলবে, একটা ফ্যান চলবে, একটা ডিম লাইট চলবে, বা একটা অন্য একটা কিছু চলবে। হ্যাঁ, ফ্যান রেগুলেটর। হ্যাঁ হ্যাঁ,
এলাকা থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 5000 টাকা লাগবে, না হলে তারপরে আমারে বলবেন, আমি আপনাদের দিব মাত্র 3100 টাকা, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা, হ্যাঁ, 3100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রুম কমপ্লিট করে দিব।
3100 টাকায় আপনারা পুরো একটা রুম কমপ্লিট হয়ে যাবে। আর আপনি
এখানে দেখেন, এটা এক রুমের হিসাব।
ওকে,
যখন আপনার রুম 2টা 3টা 4টা হবে, এক রুমে যখন 3100 টাকা লাগছে, দুই রুমে আপনার 6000 টাকা লাগবে না।
লাগবে না, কমে যাবে, তারটা তো লাগবে না তখন।
দুই রুমের ক্ষেত্রে যে আপনার টাকা আরো কমে আসবে, হ্যাঁ, তার এত লাগবে না, সেক্ষেত্রে যে আপনার টাকাটা কমে আসবে না, 9000 লাগবে না, ধরুন সেক্ষেত্রে আপনার 7500 টাকা লাগতেছে, এরকম।
ওকে, তিন রুমে ধরেন 9000 টাকা লাগবে না, আরো কমে যাবে। ওকে, আচ্ছা,
মানে আপনার এক রুমের টাকা বেশি লাগলে দুই রুমের তিন রুমের ক্ষেত্রে যে টাকা আস্তে আস্তে কমে আসে।
ইয়েস।
একটা ফোর গ্যাং, একটা জের ক্লিক ভাই 20, এটা হচ্ছে ক্লিকেরটা হচ্ছে 50 বছরের গ্যারান্টি, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
পরে গ্যাং ক্লিক ব্যান্ডের, এটা কয় বছরের গ্যারান্টি ভাই? কি বলো, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা 100% ভাই ফায়ার প্রুফ, 100% কপার ভাই। এটা ফায়ার প্রুফ পিসি দিয়ে করা, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোর গ্যাং 6 পিন, হ্যাঁ হ্যাঁ,
জি, একটা ফোর গ্যাং, একটা মাল্টি সকেট, একটা ফ্যান রেগুলেটর, সাথে এক কয়েল অরিজিনাল বিজলি কেবল, সাথে একটা সার্কিট ব্রেকার, সাথে দুইটা কালারিং বাটাম হোল্ডার,
বিজলি কেবল, সার্কিট ব্রেকার, চায়না না ভাই? চায়না।
100% চাইনিজ।
ওকে, ফুলকার না,
নাজমুল ভাই, আপনি আপনার নিজের রুমের জন্য হলে এটা কয় টাকা দিয়ে কিনতেন?
মিনিমাম ভাই 150 টাকা নিচে পাওয়া যায় না ভাই এগুলো,
আমি ভাই এক একটা হোল্ডার হচ্ছে শুধু 65 টাকা, এবং প্যাকেজ সহকারে নিলে ডিসকাউন্ট দিয়ে সব মিলিয়ে প্যাকেজ সহকারে নিলে circuit breaker, switch, socket, regulator আর তার মাত্র 3800 টাকা এক রুম।
ডিসকাউন্ট দিয়ে 3800 টাকা।
এটা হচ্ছে এক রুমের ক্ষেত্রে।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা,
যখন আপনি এক রুমেরটা দুই রুম হবে, তিন রুম হবে, না 7000, তখন আর 7600 লাগবে না, তখন কমে আসবে আপনার হয়তো 6800 আসবে, 6500 আসবে, এরকম।
দুই রুম 7600 লাগবে না ভাই। মনে করেন 4 রুমের খরচ ধরেন হচ্ছে 4000 করে ধরলে পরে 16,000 বা 15,000, 16,000 আগে 15,000টাই ধরলাম, 14,000 আসবে।
হ্যাঁ, 16, জি জি, 15,000ও আসবে না ভাই, আর আরো 14,000 আসবে না, আরো কম আসবে
এটা বাইরে কিনতে গেলে 4 রুমের খরচ কেমন লাগতে পারে?
ভাই। আপনার এলাকা থেকে আপনি কিনতে গেলে 30,000 টাকা লাগবে, আর আপনার এলাকাতে আপনার ব্র্যান্ডের তারও দিবে না, আর আমারটা 100% ভাই, কপি তো কপিও দিবেন, আপনাকে ব্র্যান্ডেড তার দিবেন, নন ব্র্যান্ড লোকাল তার দিয়ে দিবে ভাই।
আপনার কাছে অর্ধেকে পাওয়া যাবে, কপি দিয়ে দিতে পারে।
আমার এখানে আমি ভাই লোকাল প্রোডাক্ট খুব কম সেল করি ভাই,
আচ্ছা, লোকাল তার দেখানি নাই, সত্যি এ পর্যন্ত দেখাই নাই।
আমি খুব খুব কম সেল করি ভাই। আমি চেষ্টা করি কাস্টমারের কাছ থেকে 2টা টাকা নিলে ভাই হালাল করে নেওয়ার চেষ্টা করি ভাই।
বিজলি বিআরবি তার কোম্পানি তার বিক্রি করবে।
জি, আমি মানুষ ছোট কিন্তু আমি নীতি ঠিক রেখে ব্যবসা করি, যার কারণে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি এই জায়গায় এসে বসতে পারছি। দোয়া ইলেকট্রিকের সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার,
এটা ছিল ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার।
অপোজিটেই ভাই হচ্ছে আপনার ফ্লাইওভার, ফ্লাইওভারের সামনেই আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 5 নাম্বার গেট, 5 নাম্বার গেট দিয়ে উঠেই,
তাহলে আবার 5 নম্বর গেট, 5 নম্বর গেটে আসলে আপনারা পেয়ে যাবেন দোয়া ইলেকট্রিক। এই দেখেন, এখান থেকে তাকাবেন
5 নাম্বার গেট দিয়ে উঠেই ভাই হাতে ডান পাশে প্রথম দোকান দোয়া ইলেকট্রিক।
দোয়া ইলেকট্রিক। মূলত ইলেকট্রিকের সকল ধরনের মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন দোয়া ইলেকট্রিকে।
জি,
এই দেখেন, এখানে দেখেন দেখেন তার রয়েছে না ভাই, তার রয়েছে, ভ্যাকুয়াম আইটেম রয়েছে, গ্যাং সুইচ রয়েছে। উপরে কি ভাই,
পুরো এগুলা গ্যাং সুইচ ভাই, এগুলো সব জাদুর বাক্স
মানে 2025 সালে যত আপডেট গ্যাং সুইচ রয়েছে সেগুলো পেয়ে যাবেন। বর্তমানে সবাই বিজলি বিআরবি তার বিশ্বাস করে, অরিজিনাল তার পেতে হলে আসতে হবে দোয়া ইলেকট্রিকে।
দোয়া ইলেকট্রিক ইনশাআল্লাহ।
কারণ ভাই কপি তার ভাই বিক্রি করে না।
ভাই আমার এই দোকানে এখন পর্যন্ত আল্লাহর রহমতে এরকম কোনো ব্যাড ক্লেম নাই। আর আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারকে একটু প্রিমিয়াম জিনিস দেওয়ার, কারণ আমি কাস্টমারের কাছ থেকে ভাই টাকা রাখি, আমি টাকা হালাল করে নেওয়ার চেষ্টা করি ভাইজান, ঠিক আছে?
ইয়েস, ভাইয়ের প্রতিষ্ঠান নতুন, ভাই চাচ্ছে যে সততার সাথে ব্যবসা করতে।
জি ইনশাআল্লাহ ভাই।
আমাকে বলছে রবিউল ভাই, কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে যে আপনার ভিডিও দেখে এসে আমি বিজলি তার দিয়েছি, কপি তার নিয়ে গেছে, 1 লাখ টাকা জরিমানা দেওয়া হবে।
1 লাখ টাকা জরিমানা দিই।
আপনি আসবেন, এসে আমার দোকানটা যত খুশি ভিডিও করে লাইভ করে প্রচার করে দিবেন যে এই তার 2 নম্বর তার বিক্রি করে 1 লাখ টাকা দিয়ে দেওয়া হবে।
জি হ্যাঁ জি জি 100% 100% 100%।
সুতরাং যারা অরিজিনাল তামার তার, অরিজিনাল বিআরবি, অরিজিনাল বিজলি এবং যারা ব্যবসা করতে আগ্রহী, ভাইয়ের প্রতিষ্ঠান দেখেন অসংখ্য মালামাল রয়েছে। ভাই প্রথমে আমরা একটু ব্যবসায়িক আইডিয়া শেয়ার করবো, যেহেতু যারা নবাবপুর আসবে ব্যবসা এগুলো লাগে পিয়ানো সিরিজ।
প্রথমে এটা হচ্ছে ভাই যারা মফস্বলে একটু কম দামে মাল চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
কম দামে এগুলা ভাই খারাপ মাল না, মোটামুটি প্রিমিয়াম। এগুলো আপনার 6 টাকা কিনা,
আচ্ছা আচ্ছা, হুম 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 15-20 টাকা বিক্রি হয়ে থাকে, 20 টাকা বিক্রি হয়ে থাকে।
15 টাকা 20 ভাই, 15 টাকা না 20 টাকাই বিক্রি, 72 টাকা ডজন।
এগুলো সবই কিন্তু সকল ধরনের সিরিজ রয়েছে।
জি সব সুইচ সকেট। জি তারপরে হচ্ছে ভাই একটা ফ্যান রেগুলেটর, দেখেন কত প্রিমিয়াম, উইনার গোল্ড,
আচ্ছা, ফ্যান, আচ্ছা আচ্ছা, বর্তমানে গরমের ভিতরে কিন্তু অনেক চলতেছে। 2 বছরের গ্যারান্টি লেখা ভাই,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই মাত্র হচ্ছে জি মাত্র 85 টাকা
কার্ড দেওয়া রয়েছে দেখেন। এগুলো 150 টাকা ইজিলি সেল করা যাবে।
ভাই। আমার এখান থেকে খুচরা নিতে আসলে আমি 200 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। সেখানে পিয়ানো সিরিজ ছিল,
এবার যারা একটু কম দামি ডিমার, আরো কম দামি ডিমার আছে, আমি আপনাকে একটু দেখাই।
যেমন দেখান তো ভাই।
এই ডিমারটা যদি আপনি আমার কাছ থেকে কিনতে চান রবিউল ভাই,
হুম হুম, আচ্ছা,
মাত্র 65 টাকায় কিনবেন, 150 টাকা বিক্রি করবেন।
150 টাকা বেশি করবেন। ইলেকট্রিকের ব্যবসা ভাই 2 গুণ লাভ।
এগুলো প্রত্যেকটাই 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, উপরে দেখেন এগুলো সব 6 পিন, আর উপরে দেখেন এগুলো সব পিয়ানো সিরিজ ভাই।
ভাই সব 6 পিন ভাই আমার। জি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রবিউল ভাই, আপনি আমাদের মার্কেটে বেশিরভাগ দোকানই খালি বাক্স নিয়ে আমার ব্যবসা করে।
আচ্ছা, মানে মাল অর্ডার করে বাড়ি থেকে কিনে নিতে দেয়, আর আপনার তা হবে না।
আল্লাহর রহমতে ভাই আমার দোকানের প্রত্যেকটা, হ্যাঁ জি জি, আপনার বাইরে যেতে হবে না, আপনার যা লাগবে স্ক্রু থেকে শুরু করে যা দরকার আপনি আমার দোকান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এখানে 1 লাখ টাকা অর্ডার করবেন, 1 ঘন্টার ভিতরে সব মাল।
1 লাখ কেন ভাই, 10 লাখ টাকা। আমার গোডাউনটা আপনি দেখছেন কত বড়, ঠিক আছে।
ওকে ভাই, এগুলো আপনার হোলসেল কত করে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা আসলে বড় কথা না, এটা ভাই মাত্র 45 টাকা
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বলি, দর্শক কমেন্ট করে রবিউল ভাই যার দোকানের ভিডিও করেন ওনারা ভিডিওতে যে রেট বলে এটা পায় না, আপনি এই বিষয়ে কি বলবেন, গ্যারান্টি দিবেন কিনা?
ভাই। আমি এই জন্য আমার প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকে বলি কি ভাই, আপনারা ফোন দিয়ে তো দেন, যারা আসতে কষ্ট হয় তারা ফোন দেন, কিন্তু যাদের আসার স্কোপ আছে দোকানে তারা সরাসরি দোকানে চলে আসবে। দোকানে চলে আসলে হয় কি মালটা হাতে নিয়ে যদি আপনি একটু এক্সপেরিমেন্ট করতে পারেন তখন আপনি বুঝবেন আসলে যে আমরা কোন মালগুলোর কি দাম চাই।
কোন মাল কোনটার কেমন দাম?
জি এক্স্যাক্টলি ভাই।
ইয়েস, ওকে ভাই, যেমন এদিকে তার রয়েছে না ভাই?
এই যে ভাই দেখেন, এইটাও তার একটা বিআরবি কোম্পানির তারও তার, এইটা মাত্র 200 টাকা কয়।
আচ্ছা, এখন এটা দিয়ে কিন্তু ঘর ওয়ারিং হবে না, জাস্ট এরকম লাইট চালাতে পারবেন।
এইটা হচ্ছে সাইড লাইনের জন্য, জি সাইড লাইনের জন্য ভাই, ঠিক আছে জি।
200 টাকা কয়েল না ভাই? ওকে,
এই যে একটা তার দেখেন ভাই আপনার 120 টাকা কয়েল। আবার এইরকমই দেখতে দেখতে এক হলে তো হবে না ভাই, আমি একটু আপনাকে কেটে দেখাই, কেটে না দেখাইলে বুঝবেন না।
120 টাকা কয়েল। আচ্ছা, এটা তারও কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, দেখেন অসংখ্য তার রয়েছে, যারা তার নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
আমি একটু কেটে দেখাই, আপনি আসেন। ছিল এটাও তার ভাই, এগুলো স্বর্ণ ভাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ওটা হচ্ছে 120 টাকা কয়েল, এটা হচ্ছে 950 টাকা কয়েল ভাই। জি আপনি কয়েলের সাইজটা একটু দেখেন, 100% তামা ভাই।
950 টাকা কয়েল, তাহলে এটা কি অরিজিনাল তামা? ওকে,
এটা হচ্ছে আপনার 2 ঘোড়া 3 ঘোড়া মোটর যারা চালায় তাদের জন্য।
হুম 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 আচ্ছা, মানে সকল ধরনের মালামালি আছে না ভাই? আবার এই তারও ভাই চাই ভাই, অনেকেই মোটর চালানোর জন্য।
আলহামদুলিল্লাহ ভাই একটা যে এগুলো হচ্ছে কেজি তার ভাই, শিপ কাটা তার।
আচ্ছা,
এগুলো আপনার 320 টাকা কেজি থেকে শুরু, বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী আপনার দাম।
320 টাকা কেজি পড়বে।
জি জি ববিন তারগুলা ভাই একদম পাকা 80 গজ আছে, 100% ফায়ার প্রুফ করা, মাত্র 100% ববিন সহ ভাই আপনার ফায়ার প্রুফ করা 320 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ববিন তারগুলো? আচ্ছা, ববিন সহ কত?
জি যারা আপনার ভিডিও দেখে আসবে, এমনি 350 টাকা সেল করি
320 টাকা। ওকে, আসেন আপনারা এসে ইনশাল্লাহ নিতে পারবেন, অসংখ্য ধরনের আইটেম রয়েছে। আর তারপরে ভাই আমরা অন্য আইটেম দেখি, এদিকে কি রেখেছেন?
ভাই। এইগুলা ভাই সব গ্যাং সুইচ ভাই, সব গ্যাং সুইচ।
এটা গ্যাং সুইচ, সুপ্রিমের গ্যাং সুইচ, ক্লিকের গ্যাং সুইচ।
জি ক্লিকের গ্যাং সুইচ, তারপরে সুপার স্টার আছে, ডোসেন আছে, হাই লাইফ আছে, মানে এখানে 4N আছে।
আচ্ছা, সুপার স্টার রয়েছে। আচ্ছা,
আমার কাছে আপনি আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার আপনার কোনো মাল নিতে হলে বাইরে যাইতে হবে না ভাই, আপনি আমার দোকান থেকে বসে সব মাল নিতে হবে, 10 মিনিট সময় দিবেন, মাল নিয়ে চলে যাবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ সব প্যাকেটে প্যাকেটে মাল না ভাই?
জি ভাই সব হোল্ডার ভাই, সব হোল্ডার অনেক ভাই।
এগুলো সব হোল্ডার না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন ভাই। এই এখানে তো আছে দেখতেছি।
আপনি একটা সবচেয়ে মজার ব্যাপার দেখেন, আমার কাছে এই যে কালারিং হোল্ডারগুলার
হুম হুম হুম
অলমোস্ট 70, মোটামুটি 70টা ডিজাইন আছে, সবগুলো একই প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন মার্কেটে এক একটার প্রাইস এক এক রকম লাগে ডিজাইনের ক্ষেত্রে, কিন্তু আপনি আমার কাছ থেকে নিলে সবগুলো আপনার একই প্রাইস, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
হুম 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 65 টাকা।
আপনি যেটা জি সব ব্র্যান্ড ব্লেজ আছে, এটা হচ্ছে ওয়ালটন ব্লেজ, এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস, 100% চাইনিজ ইম্পোর্টেড।
সব তো ব্র্যান্ডেড না ভাই? ব্লেসের রয়েছে, ওয়ান প্লাস রয়েছে, হুম, ওয়ান প্লাস, সব ব্র্যান্ডেড।
জি এই যে দেখেন ভাই কি সুন্দর, কি প্রিমিয়াম কোয়ালিটির হোল্ডার ভাই, আপনি একটু হাতে নেন, হাতে না নিলে বুঝবেন না ভাই, ঠিক আছে।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। যারা ভাই ঘর ওয়ারিং করবে তারা কেমন জিতবে বলেন তো ভাই ভিডিওতে?
জি ভাই গত বৃহস্পতিবার একজন ভদ্রলোক আসছে কুমিল্লা থেকে, ওনার এলাকায় উনি একটা বিল করেছিল, মানে জাস্টিফিকেশনের জন্য।
হ্যাঁ,
ওইখানে বিল হয়েছিল মোটামুটি আপনার 1,20,000 টাকা।
ওকে,
উনি আমার এখান থেকে তার চেয়েও ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে গেছে। উনি যে কতটুকু দোয়া দিয়ে গেছে আমাকে, কতটা স্যাটিসফাইড হয়ে গেছে উনি, হ্যাঁ দোয়া দিয়ে গেছে।
মাশাআল্লাহ, দোয়া ইলেকট্রিক দোয়া দিয়ে গেছে,
উনি 1,20,000 টাকার মাল আমার এখান থেকে 76,000 টাকা দিয়ে নিছে। তো আপনি চিন্তা করেন উনি কতটা সেভ পাইছে।
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা পুরা ভিডিও দেখেন, আমরা আইডিয়া শেয়ার করব।
ইনশাল্লাহ ভাই।
দেখেন কি অবস্থা।
তার জি জি মাত্র 65 টাকা ভাই।
যেমন এগুলো আইটেমগুলো আমরা দেখালাম, এই এক কিলো 150 টাকা কিনতে হবে, ভাইয়ের কাছে 65 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, যেমন এগুলো ধরেন আগে জ্ঞান সুইচ
এগুলা মাত্র ভাই 25 টাকা থেকে কনসিল, মাত্র 25 টাকা থেকে।
25 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা,
স্টিলের গুলাও আছে ভাই, স্টিলের গুলা 20 টাকা থেকে শুরু, ঠিক আছে
ওকে ভাই। আবার এদের যখন টিনের ঘরে ওয়ারিং করবেন, এই বাটামলি 11 টাকা থেকে শুরু হয়েছে।
জি। এগুলো 11 টাকা থেকে শুরু ভাই, জি 11 টাকা থেকে শুরু জি।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে চলে আসবেন।
তারপরে ভাই আরেকটা জিনিস দেখাই, সার্কিট ব্রেকারের কালেকশন দেখেন ভাই একটু আমার কাছে, আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন।
হুম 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 দেখেন ভাই,
সার্কিট সব ভাই, আমি লোকাল প্রোডাক্ট খুব কম সেল করার চেষ্টা করি।
সব তো ব্র্যান্ডের ভাই, এবিবি রয়েছে। আচ্ছা আচ্ছা,
আপনি এই বড় circuit breaker, industrial circuit breaker গুলো দেখেন।
হুম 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 হুম
অনেকে ভাই প্রিমিয়াম মানে একটু ভালো কোয়ালিটির ব্র্যান্ডের মালের মানে দোকানগুলো সন্ধান পায় না। আমি ভিডিওটা করি মূলত এই কারণে জানেন জি।
আচ্ছা আচ্ছা, এই জন্য শেয়ার করে রাখেন ভাই।
আমি এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ভাই, 220 ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এগুলো হচ্ছে জেনারেটরের কাজে ব্যবহার হয় ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
টিপি, এসপি, ডিপি, আপনার কি সার্কিট ব্রেকার লাগে? এই যে একটা ব্রেকার ভাই, আপনার একটা পশমের ছোঁয়া লাগলে ওই ব্রেকারটা অটোমেটিক পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ, এটা 100%। এটা হচ্ছে আপনার লেগ্র্যান্ডের।
আর এগুলো গুরুত্বপূর্ণ ভাই।
এগুলো খুবই ভাই, এগুলো খুবই ক্রিটিক্যাল জিনিস, খুবই।
হুম,
তারপরে পাওয়ার কেবল দেখাই বড় ভাই একটু আপনাকে আমি।
আচ্ছা, দেখিয়ে দেন।
যারা আপনার ফ্যাক্টরি, মিল, বড় বড় কাজের জন্য পাওয়ার কেবল খুঁজতেছেন, একটু ভালো কোয়ালিটির পাওয়ার কেবল, তারা ইনশাল্লাহ আমার কাছে আসবেন।
হুম হুম
আমি সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাদের সর্বোচ্চ ভালো মানের কেবলগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তবে আমি আবারও রোধ করবো, এগুলো কিন্তু 70-80 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে, 300 টাকা রয়েছে, কিন্তু ঘর ওয়ারিং যারা করবেন অবশ্যই ভাই ভালোটা নেবেন, কারণ এটার সাথে আপনার জীবন মরণ সম্পর্ক।
না জি ভাই, আছে আছে, অবশ্যই ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। জি জি ভাই, এটা খুবই ক্রিটিক্যাল জিনিস ভাই। আপনি একটা সুইচ কিনবেন, শুধু চাপবেন, এটা নষ্ট হলে আপনার কিছু হবে না, আপনার সাথে সাথে চেঞ্জ করে ফেলতে পারবেন, আগুন লাগবে না।
হ্যাঁ,
কিন্তু আপনার একটা সার্কিট ব্রেকারের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে ভাই, একটা দুর্ঘটনা হলে ভাই আপনার পুরো, আপনিও শেষ, আপনার ফ্যামিলি শেষ, সারা জীবনের জন্য কান্না হবে একটা দুর্ঘটনা, ঠিক আছে?
সারা জীবনে কান্না। ইয়েস, ওকে ভাই, এরকম বিভিন্ন ধরনের মাল রয়েছে ভাই, সবই দেখাবো ভাই।
তো
আমাদের একটু ওয়ারিং সম্পর্কে ধারণা দেন।
ভাই একটু ওয়ারিং সম্বন্ধে ধারণা দিচ্ছি ভাই, দেখাই রবিউল ভাই, এসকিউ ব্র্যান্ডের
আচ্ছা, হ্যাঁ, এসকিউ ব্র্যান্ড ভাই। আচ্ছা, এখানে তো একটা সিরিজ না ভাই, একটা লাইট চলবে, একটা ফ্যান চলবে, একটা ডিম লাইট চলবে, বা একটা অন্য একটা কিছু চলবে।
এটা একটা সিরিজ, একটা 4 গ্যাং, জি জি জি, একটা সকেট, একটা ফ্যান রেগুলেটর, সাথে থাকছে আপনার এক কয়েল বিআরবি তার কিংবা বিজলি তার।
হ্যাঁ, ফ্যান রেগুলেটর এক পয়েন্ট। আচ্ছা, বিআরবি দিয়ে বলেন আগে প্রথমে ভাই।
আচ্ছা বিআরবি তার ধর, হ্যাঁ বিআরবি তার, জি।
বিআরবি তার 1.1 পয়েন্ট কত ভাই
আমি আপনাকে টোটাল প্যাকেজটা হিসাব বলতেছি, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে, একটা 4 গ্যাং, একটা মাল্টি সকেট, একটা ফ্যান ডিমার, এক কয়েল বিআরবি তার, সাথে একটা সার্কিট ব্রেকার।
বলেন? হুম, হ্যাঁ হ্যাঁ,
এলাকা থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 5000 টাকা লাগবে, না হলে তারপরে আমারে বলবেন, আমি আপনাদের দিব মাত্র 3100 টাকা, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা, হ্যাঁ, 3100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রুম কমপ্লিট করে দিব।
3100 টাকায় আপনারা পুরো একটা রুম কমপ্লিট হয়ে যাবে। আর আপনি
এখানে দেখেন এটা এক রুমের হিসাব।
ওকে,
যখন আপনার রুম 2টা 3টা 4টা হবে, এক রুমে যখন 3100 টাকা লাগছে, দুই রুমে আপনার 6000 টাকা লাগবে না।
লাগবে না, কমে যাবে, তারটা তো লাগবে না তখন।
দুই রুমের ক্ষেত্রে যে আপনার টাকা আরো কমে আসবে, হ্যাঁ তার এত লাগবে না, সেক্ষেত্রে যে আপনার টাকাটা কমে আসবে না, 9000 লাগবে না, ধরেন সেক্ষেত্রে আপনার 7500 টাকা লাগতেছে এরকম।
ওকে, 3 রুমে ধরেন 9000 টাকা লাগবে না, আরো কমে যাবে। ওকে, আচ্ছা,
মানে আপনার এক রুমের টাকা বেশি লাগলে দুই রুমের তিন রুমের ক্ষেত্রে যে টাকা আস্তে আস্তে কমে আসে।
ইয়েস ইয়েস, ওকে ভাই।
আবার ভাই একটু গোল্ডেন সুইচ দিয়ে দেখাই,
গোল্ডেন সুইচ দেখেন,
একটা ফোর গ্যাং, একটা জের ক্লিক ভাই 20, এটা হচ্ছে ক্লিকেরটা হচ্ছে 50 বছরের গ্যারান্টি, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
ফোর গ্যাং ক্লিক ব্যান্ডের, এটা কয় বছরের গ্যারান্টি ভাই? কি বলো, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা 100% ভাই ফায়ার প্রুফ, 100% কপার ভাই। এটা ফায়ার প্রুফ পিসি দিয়ে করা, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোর গ্যাং 6 পিন, হ্যাঁ হ্যাঁ,
জি, একটা ফোর গ্যাং, একটা মাল্টি সকেট, একটা ফ্যান রেগুলেটর, সাথে এক কয়েল অরিজিনাল বিজলি কেবল, সাথে একটা সার্কিট ব্রেকার, সাথে দুইটা কালারিং বাটাম হোল্ডার,
বিজলি কেবল, সার্কিট ব্রেকার, চায়না না ভাই? চায়না।
100% চাইনিজ।
ওকে, ফুলকার না,
নাজমুল ভাই, আপনি আপনার নিজের রুমের জন্য হলে এটা কয় টাকা দিয়ে কিনতেন?
মিনিমাম ভাই 150 টাকা নিচে পাওয়া যায় না ভাই এগুলো,
আমি ভাই এক একটা হোল্ডার হচ্ছে শুধু 65 টাকা, এবং প্যাকেজ সহকারে নিলে ডিসকাউন্ট দিয়ে সব মিলিয়ে প্যাকেজ সহকারে নিলে circuit breaker, switch, socket, regulator আর তার মাত্র 3800 টাকা এক রুম।
ডিসকাউন্ট দিয়ে 3800 টাকা।
এটা হচ্ছে এক রুমের ক্ষেত্রে।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা,
যখন আপনি এক রুমেরটা দুই রুম হবে, তিন রুম হবে, না 7000, তখন আর 7600 লাগবে না, তখন কমে আসবে আপনার হয়তো 6800 আসবে, 6500 আসবে এরকম।
দুই রুম 7600 লাগবে না ভাই। মনে করেন 4 রুমের খরচ ধরেন হচ্ছে 4000 করে ধরলে পরে 16,000 বা 15,000, 16,000 আগে 15,000টাই ধরলাম, 14,000 আসবে।
হ্যাঁ 16, জি জি, 15,000 আসবে না ভাই, আরো 14,000 আসবে না, আরো কম আসবে
এটা বাইরে কিনতে গেলে 4 রুমের খরচ কেমন লাগতে পারে?
ভাই। আপনার এলাকা থেকে আপনি কিনতে গেলে 30,000 টাকা লাগবে, আর আপনার এলাকাতে আপনার ব্র্যান্ডের তারও দিবে না।
আপনার কাছে অর্ধেকে পাওয়া যাবে,
আর আমারটা 100% ভাই, কপি তো কপিও দিবেন, আপনাকে ব্র্যান্ডের তার দিবে না, নন ব্র্যান্ড লোকাল তার দিয়ে দিবে ভাই।
কপি দিয়ে দিতে পারে।
আমার এখানে আমি ভাই লোকাল প্রোডাক্ট খুব কম সেল করি ভাই,
আচ্ছা, লোকাল তার দেখানি নাই, সত্যি এ পর্যন্ত দেখাই নাই।
আমি খুব খুব কম সেল করি ভাই। আমি চেষ্টা করি কাস্টমারের কাছ থেকে 2টা টাকা নিলে ভাই হালাল করে নেওয়ার চেষ্টা করি ভাই।
বিজলি বিআরবি তার কোম্পানি তার বিক্রি করবে।
জি, আমি মানুষ ছোট, কিন্তু আমি নীতি ঠিক রেখে ব্যবসা করি, যার কারণে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি এই জায়গায় এসে বসতে পারছি ভাই। অনেক মানুষ অনেক বছর চেষ্টা করছে কিন্তু আইসা বসতে পারে নাই ভাই, আমি আল্লাহর রহমতে আসতে পারছি, এটা আপনাদের দোয়া
মাশাআল্লাহ ভাই। ইয়েস, যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাইয়ের কাছে কিন্তু এফ তার সঙ্গে ধারণা দেন ভাই।
ভাই। এফটি তারের অভাব নাই, বাইরে তো অভাবই নাই। আপনি এখান থেকে দেখ রবিউল ভাই, আপনার আমি একটা মজার জিনিস দেখাই।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, এফ তার সঙ্গে ধারণা দেন ভাই। হুম হুম,
আমার এফটি তারগুলো ভাই সবগুলো ফায়ার প্রুফ
আচ্ছা আচ্ছা, এফ তার কত করে গজ পড়ে ভাই?
ভাই। আমার এই মালগুলো 109 গজের মাল, সব ব্র্যান্ড কোয়ালিটির, এটা পারফেক্ট কেবলস।
100 টাকা গজ ভাই। আচ্ছা আচ্ছা, হুম,
এটারে ভাই আমি বিএসটিএ করাবো, আমার নিজের নামে করাবো বড় করে ইনশাল্লাহ, দোয়া করবেন।
ওকে, ইনশাআল্লাহ।
এটা ভাই, এটা 1476, এটা হাতে না নিয়ে দেখলে কেউ বুঝবে না। আমি চাই আপনার একটা বার আমার দোকানটা অন্তত পক্ষে ভিজিট করেন, আশা করি আপনারা মানে ভালো কোনো কিছু পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এইগুলো আপনার 750 টাকা থেকে শুরু। জি জি, তামার, এগুলো 100% তামার।
750 টাকা কয়েল থেকে শুরু। ওকে,
আর অ্যালুমিনিয়াম নিলে ভাই 350 টাকা, অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট আমি বিক্রি করি না, যদি লাগে কারো সেক্ষেত্রে আমি ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় ভাই গ্রামগঞ্জে মফস্বলে অ্যালুমিনিয়াম দরকার হয়ে থাকে, যারা নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি ব্যবস্থা করে দিব।
কিন্তু আপনারা একটা সবচেয়ে বেশি সুবিধা, এই নবাবপুরের সব দোকানে কিন্তু পাওয়া যায় না, ভাইয়ের দোকানে পাবেন।
জি জি ভাই, আপনার জি
আপনি একটা আইপিএস ক্রয় করেছেন, আপনার 10 গজ 20 গজ তার লাগবে, আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে
10 গজ 20 গজ তো ভাই আপনি অনেক হিসাব করছেন, আমার কাছ থেকে 2 গজ তার চাইলেও আমি আল্লাহর রহমতে দিই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার লাগবে 2 গজ, আপনি 10 গজ নিয়ে কি করবেন ভাই?
পেয়ে যাবেন। ইয়েস, অনেকে ভাই পাইকারি দামে ভেঙে বিক্রি করে না।
তাইলে 100% ভাই। এখন আপনি আমি তো ভাই আমার ভাই ব্যবসা তো শুধু ব্যবসা, ব্যবসা একটা ইবাদত ভাই, ব্যবসা এক ধরনের ইবাদত। আমি যদি ব্যবসা হালাল ভাবে করি, আল্লাহ পাক এটার মাধ্যমে আমার সবকিছুতে বরকত দান করবে ভাই, এটাও এক ধরনের ইবাদত, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, কষ্ট করে কেউ যদি আসে হতাশ হয়ে যায়, সমস্যা না
আমি আমার কাস্টমার, আমি কারো মনে কষ্ট দিয়ে কোনো কাজ করতে চাই না।
ইনশাআল্লাহ। যারা সরাসরি দোকানে আসবেন আপনারা অল্প অল্প প্রকার মাল নিয়েও কিন্তু নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনারা আসেন আমার।
সরাসরি দোকানে যদি আসেন।